বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আজ আমি আপনাদের সম্মুখে একটি সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছি, যার শিরোনাম রেখেছি নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের দায়িত্ব এবং কর্তব্য। সম্মানিত শ্রোতাগণ, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও শ্রদ্ধা জানিয়ে আমার কথা শুরু করছি। আজকের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে আমরা এক গভীর বাস্তবতার মুখোমুখি। আমাদের চারপাশে যে অস্থিরতা, অবিশ্বাস আর হতাশা, তা যেন প্রতিনিয়ত আমাদের বুক চেপে ধরেছে। কিন্তু আমি আজ আপনাদের সামনে এসেছি একটি বার্তা নিয়ে, আশার বার্তা, পরিবর্তনের বার্তা, পুনর্গঠনের বার্তা। বাঙালি জাতি অতীতে প্রমাণ করেছে, আমরা যখন একাত্র হই, আমাদের লক্ষ্য যদি সঠিক হয়, তবে কোনো স্বপ্নই অসম্ভব নয়। আমরা উনিশশো একাত্তরের স্বাধীনতা অর্জন করেছি, নব্বইয়ের স্বৈরাচার পতন ঘটিয়েছি এবং সম্প্রতি গণঅভ্যুত্থানের মাধ্যমে আবারও একটি সুস্পষ্ট বার্তা দিয়েছি, এদেশের মালিক জনগণ, এই রাষ্ট্রের চালক হবে জনগণের ইচ্ছা। কিন্তু গণঅভ্যুত্থানের এই বিজয় আজ প্রশ্নের সম্মুখীন। সাধারণ মানুষ চেয়েছিল একটি সোনার বাংলা, যেখানে থাকবে ন্যায়, থাকবে মর্যাদা, থাকবে মানুষের সম্মান। লাখো তরুণ জীবনের ঝুঁকি নিয়ে নিয়েছে এই স্বপ্নে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আবারও আমরা দেখতে পাচ্ছি বড় রাজনৈতিক দলের একটি অংশ সেই পুরনো চক্রে ফিরে যাচ্ছে। আত্মীয়করণ, স্বজনপ্রীতি, দলীয়করণ এবং ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে সেই জাতীয় স্বপ্নকে ধ্বংস করছে। মানুষ আবার বিভ্রান্ত, হতাশ এবং নিপীড়িত। তবু আমি বলছি, সব কিছু শেষ হয়ে যায়নি, এখনো সময় আছে, এখনো পরিবর্তন সম্ভব। কিন্তু এই পরিবর্তন আসবে না যদি আমরা হাত গুটিয়ে বসে থাকি অথবা মনে করি কেউ এসে আমাদের মুক্তি দিয়ে যাবে। আমাদের বুঝতে হবে, প্রকৃত গণতন্ত্র শুধু নির্বাচনের মাধ্যমে নয়, এটি তৈরি হয় জবাবদিহিতা, স্বচ্ছতা এবং জনগণের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে। রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে তারা জনগণের সেবক, মালিক নয়। যারা দেশকে এগিয়ে নিতে চায় তাদের প্রথম শপথ হওয়া উচিত জনস্বার্থকে সর্বোচ্চ স্থান দেওয়া, আত্মীয় নয়, জনগণকে অগ্রাধিকার দেওয়া। আমরা এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি, যেখানে সামনে যেতে হলে চাই সাহস, চাই একতা আর চাই বিশ্বাসযোগ্য নেতৃত্ব। এই নেতৃত্ব আসবে আপনাদের মাঝ থেকেই, যারা রাজনীতি মানে বুঝে সেবা, ত্যাগ এবং দায়িত্ব। প্রিয় দেশবাসী, আজ আমাদের প্রয়োজন একটি নতুন জাতীয় চুক্তি, যেখানে সবাই একাত্র হবে। যে দল ক্ষমতায় আসুক না কেন, রাষ্ট্র হবে জনমুখী, ন্যায়ভিত্তিক এবং স্বচ্ছতাপূর্ণ। আমি এই বক্তব্যের মাধ্যমে একটি আহ্বান জানাতে চাই, আপনি যেখানেই থাকুন না কেন, রাজনীতি হোক বা সমাজকর্ম, শিক্ষক হন বা ছাত্র, নিজ নিজ অবস্থান থেকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। নেতৃত্ব খুঁজুন বিশ্বাসযোগ্যতার ভেতর, শব্দের চাকচিক্যে নয়। আমরা যদি একবার আবার সাহস করে জেগে উঠি, বিশ্বাস করি এবং কাজ শুরু করি, তবে আবারও একটি নতুন বাংলাদেশ গড়ে উঠবে, একটি সোনার বাংলাদেশ, যেখানে কেউ পেছনে পড়ে থাকবে না, কেউ অন্যের দুর্নীতির শিকার হবে না, কেউ বিচার বঞ্চিত হবে না। চলুন আমরা এই বাংলাদেশের শপথ নেই আজ, এখন, এই মুহূর্তেই। জয় বাংলা, জয় বাংলার সাধারণ জনগণ।